পার্সোনালি কোনো নায়িকার সাথে আসলে এই গল্পের কোনো মিল নেই আমি যদি কাউকে ভালোবাসি সেটা যদি অনেক বেশি ভালোবাসা হয়ে যায় সেটাও পয়জন হতে পারে এই বছর আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট দিতে পারবো যে আমি কোন ফিল্ম দিয়ে আমার সিনেমার যাত্রা শুরু করছি আমি যখন নিজেকে বড় পর্দায় দেখেছি আমার খুব ভালো লেগেছে যখন একটা গল্প তৈরি হয় তখন কিন্তু বাস্তব অনেক কিছু থেকে আমরা ইন্সপায়ার্ড হই বাট মেনলি কিন্তু আমরা একটা বাস্তব গল্পকে বা একটা বাস্তব ক্যারেক্টারকেই আমরা প্রেজেন্ট করি না সো অবশ্যই আপনারা যখন দেখবেন আমি তো একজন নাটকের মেয়ে ওই জায়গা থেকে যখন একটা নায়িকার ক্যারেক্টার প্রেজেন্ট করেছি আমার অনেক স্টাডি করতে হয়েছে হ্যাঁ সো ওই জায়গা থেকে স্টাডি করে একটা ক্যারেক্টার প্লে করেছি বাট আপনারা যখন দেখবেন আপনারাই বুঝতে পারবেন যে আসলে এখানে কতটুকু মিল আছে কতটুকু নেই বাট আমি বলবো পার্সোনালি কোনো নায়িকার সাথে আসলে এই গল্পের কোনো মিল নেই সো আপনারা প্লিজ এই ভুল ভ্রান্তিতে থাকবেন না যে পয়জনটা আপনারা মেসেজটা দিতে চেয়েছেন সেই প্রয়োজনটা সমাজে সমাজের জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন আমার কাছে মনে হয় এক্সেস অফ এনিথিং ইজ পয়জন আমি যদি কাউকে ভালোবাসি সেটা যদি অনেক বেশি ভালোবাসা হয়ে যায় সেটাও পয়জন হতে পারে আমি যদি আবার কাউকে ঘৃণা করি সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয় আর ইফ আই ডু এনিথিং রাইট আর রং সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয় সব কিছুই কিন্তু আমাদের লাইফে একটা পয়জন হয়ে দাঁড়াতে পারে সো ওই জিনিসটাই আসলে আমাদের মেনলি এখানে তুলে ধরা সো যখন কাজটা দেখবেন তখন ইউল ফিল দ্য মনে হয় আপনি উপহার দিচ্ছেন আমার মেইন আকর্ষণই পয়জন আমি এবার বোধ হয় আমার ক্যারিয়ারে এই প্রথম আমি এত কম কাজ করেছি আমার নাটক হয়তো আপনারা দেখতে পারবেন এবার চার থেকে পাঁচটা এটা আমার এই এত বছরের ক্যারিয়ারেই প্রথম জাস্ট বিকজ অফ পয়জন পয়জন নিয়ে আমি আমার টিম এবং আমার দর্শক এতটা মানে এক্সাইটেড ছিল তাদের এত এক্সাইটমেন্ট আমি দেখেছি সো আমি আসলে পুরো দমে চেষ্টা করেছি পয়জনের সময় দেওয়ার সো আজকে এখন তো প্রিমিয়ার চলছে সো এরপরে তো বোঝা যাবে আসলে আমরা অনেক কাটা কাটি দেখলাম এটা কি আসলে কোরবানি স্পেশাল ইফ ইউ থিং লাইক দ্যাট দ্যাটস ওকে আমার কোনো প্রবলেম নাই বাট इट्स আ গুড থিং যে আমরা এরকম একটা কন্টেন্ট দিতে পেরেছি কোরবানির মধ্যে ওকে দিশা তো দেখতে খুব সুইট দর্শকদের কাছে ভক্তদের কাছে কিন্তু দিশাকে আমরা একটু এবার কি ভিন্নভাবে পেলাম অবশ্যই আমি আজকে লাইভে সকালে একটা কথা বলেছি যে এটা আমার ক্যারিয়ারের ওয়ান অফ দি ওয়ান অফ দিন আমার সবচেয়ে ডিফারেন্ট ওয়ার্ক অ্যান্ড একটা খুব চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক যে আমরা নর্মালি আমাকে খুব রোম্যান্টিকভাবে অনেক সুইট ওয়েতে আমাকে আসলে আমার দর্শক দেখেছে সবসময় আমার দর্শকদেরকে আমি বলতে শিখেছি একটু ডিফারেন্ট ওয়েতে দেখতে চাই আমার মনে হয় এর থেকে ডিফারেন্ট কিছু আমি জানি না দেখাতে পারবো কি না বাট আমি চেষ্টা করেছি আমার দীপ্ত প্রথম যে ওয়েব ফিল্মটা সেটা আমি করেছিলাম সাহসিকা সেটা দীপ্ত প্লের প্রথম ছিল সো ওই জায়গা থেকে আই ফিল সো গ্রেট আই সো অনার থ্যাংকস টু দীপ্ত যে আমার আমার সাথে তাদের প্রথম যাত্রাটা শুরু হয়েছে এবং আমার এখনও মনে আছে আমি দীপ্তর সাথে যখন বসি আমি তখন কয়েকটা গল্প নিয়ে কথা বলেছি তো আমি বলেছিলাম যে সবাইকে বলেছিলাম আপু ভাইয়া মারিয়া মাকে বলেছিলাম যে আমি না এই গল্পটা আগে করতে চাই সঞ্জয় দার অ্যান্ড তারা আমাকে এত সুন্দর করে সাপোর্ট করেছে যার কারণে আজকে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে একটা ভালো কাজ নিয়ে একটা ডিফারেন্ট চ্যালেঞ্জিং কাজ নিয়ে সো অফকোর্স থ্যাঙ্কস টু মাই টিম সিনেমার কোনো ইঙ্গিত আমরা পাচ্ছি সেটা তো অবশ্যই আমি চাই সিনেমা তো আসলে আমাদের আর্টিস্টদের বড় মাধ্যম এবং এই মাধ্যমের উপরে কোনো বড় মাধ্যম নেই কিন্তু একজন আর্টিস্টের সো আমি অবশ্যই চাই সবচেয়ে বড়ো কথা আমি জানি আমার সাংবাদিক যে ভাইরা আছে তারাও অনেক বেশি করে চায় যে আমি সিনেমা করি আমাকে দেখে বোঝা যাচ্ছে আমাকে এমন লেগেছে আমি কোনো ফর্ম্যালিটি করে কথা বলবো না আমি তো বড় পর্দায় নিজেকে আগে দেখিনি দেখেছি আপনারা বলেন আমি তো নিজেকে বড় পর্দায় দেখেছি দেখিনি সো আমি যখন নিজেকে পর্দায় পর্দায়ভাবে দেখেছি আমার খুব ভালো লেগেছে বাট আমার শুধু নার্ভাস ফিল হয়েছে যে সবার কি ভালো লাগছে আদৌ বাট সবার যে রিয়েশান দেখেছি এভরি ওয়ান লাভ ডেট সো এটাই আমার পাওয়া এটাই আমাদের পুরো টিমের অ্যাচিভমেন্ট অ্যান্ড আপনি জানি না আপনারা আসলে সবাই দেখেছেন কি না বাট আরেকটা স্ক্রিনিং চলবে আপনারা প্লিজ আসবেন এসে দেখবেন যারা দেখতে পারেননি ওয়াল্টন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেন। সেরা পণ্যে সেরা অফার আমার মনে হয় আমাদের মানে সিনেমার দুটো বড় মানে ঈদ তো চলে যাচ্ছে রাইট আমাদের সিনেমা হচ্ছে সব বড় ভালো ফিল্মগুলো আসে ঈদে সো ঈদ যেহেতু চলে যাচ্ছে সো অফকোর্স এই বছর আর না বাট আমি আশা রাখছি এবং আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি এই বছর আপনাদেরকে অ্যানাউন্সমেন্টটা দিতে পারবো যে আমি কোন ফিল্ম দিয়ে আমার সিনেমার যাত্রা শুরু করছি থ্যাংক ইউ সো মাচ কথা হচ্ছে আমি ঠিক এইভাবে আপনাদেরকে সবাইকে ডেকে আমার যে যারা সাংবাদিক ভাইরা আছেন সবাইকে একসাথে ডেকে আমি অ্যানাউন্সমেন্ট দিতে চাই সো আমি দিব ইনশাল্লাহ